পেনিসিলিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর উৎপাদনে ব্যাঘাত ঘটায়, ফলে কোষগুলি দুর্বল হয়ে গিয়ে ফেটে বেরিয়ে আসে। এই পদ্ধতিতে শুধু ব্যাকটেরিয়ার কোষগুলি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আমাদের দেহের কোষ সুরক্ষিত থাকে। এই আবিষ্কারের পর স্বাস্থ্য ব্যবস্থা এবং সমাজে কিছু ব্যাপক পরিবর্তন শুরু হয়েছিল। এক সময় সার্জারির পরে ইনফেকশনের কারণে রোগীদের মৃত্যু খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কিন্তু পেনিসিলিনের আবিষ্কারের পর তাদের প্রাণ বাঁচানো খুব সহজ হয়ে পড়ে। যক্ষ্মা, নিউমোনিয়া ও বাতজ্বরের মতো মারাত্মক রোগেও মৃত্যুর সংখ্যা কমতে থাকে। কিন্তু এই সাফল্যের সাথে সাথে উঠে আসে অ্যান্টিবায়োটিকের কিছু ভুল ব্যবহার। উনিশশো পঞ্চাশ সালের পর থেকে অ্যান্টিবায়োটিককে প্রায় সব রোগের সমাধান হিসেবেই ব্যবহার করা শুরু হয়। এমনকি ডাক্তাররা ভাইরাল ফিভারের জন্যেও অ্যান্টিবায়োটিক দিতে শুরু করে, যা এই রোগের জন্য একেবারেই উপযুক্ত নয়। তাছাড়া খামারের পশুদের দ্রুত বড় করার জন্য প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক্সের ব্যবহার শুরু হয়। অত্যাধিক অ্যান্টিবায়োটিক্সের ব্যবহারের কারণে আমাদের দেহে শুধু সেই ব্যাকটেরিয়াগুলি বেঁচে থাকে যারা অ্যান্টিবায়োটিক্স প্রতিরোধ করতে পারে, আর এই ব্যাকটেরিয়া ধীরে ধীরে আমাদের সারা শরীরে ছড়িয়ে গিয়ে অ্যান্টিবায়োটিক্সকে অকেজো করে ফেলে। এমন এক ব্যাকটেরিয়ার উদাহরণ হলো মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্টেফিলোকক্কাস অরেসিয়াস বা এমআরএসএ।